আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই দেখছে ভাই।
এই যে প্রায় হাটই আপনাকে দেখি ঘাস বিক্রি করেন আর কি হাটে এসে, তাই না?
আমি খালি ঘাস বেচা, আমি খালি ঘাস বেচা।
আপনি জমিতে গাড়ি গেড়েছেন, কিনে বেচেন না?
হ্যাঁ, জমিতে আছে কিনে বেশি।
এক এক আটি কত করে বেচেন?
হ্যাঁ, 10 টাকা আটি।
10 টাকা আটি না?
হ্যাঁ,
ইনশাল্লাহ তো ভালোই চলে আর কি।
মোটামুটি আল্লাহ ভালোই চলায়।
এগুলো কি সব আপনার গরুর যারা ব্যাপারী আছে তারাই কেনে না?
এই ব্যাপারী লাই।
ব্যাপারী নেয় না?
হ্যাঁ, ব্যাপারী লাই।
বাসা কোথায় আপনার?
বাসা উঠলো পাড়া।
উল্লাপাড়া না? আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।
আলো জ্বলে গেছে।
আসসালামু আলাইকুম, BL টিভিতে সবাইকে স্বাগতম। তো আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক বড়হার এই গরুর হাটে। আর আজকে আপনাদেরকে দেখাবো যে এইখানে যে ছোট বাছুরগুলো উঠেছে এবং সেই বাছুরগুলোর কি দাম চাচ্ছে সে বিষয়ে জানাবো। আমি বিপ্লব খন্দকার। ততক্ষণে কোথাও যাবেন না, আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসলে প্রচুর রোদ, রোদের তাড়নায় দেখছেন সবাইকে তো ছাতি ব্যবহার করেছে হাটে, প্রায় জোরের মাথায় ছাতি, কারণ প্রচণ্ড গরম এবং রোদের তাপমাত্রা বেশি। ভাইজান ভালো আছেন? এটা দাম চাচ্ছেন কত ভাই? 65,000 চাওয়া দাম আর কি। দাঁতে নাই তো না? আচ্ছা আচ্ছা, বাছুর গরু আর কি, মাঝারি আকারের, 65,000 টাকা দাম চাচ্ছে আর কি। একদম শিলা বডি আর কি, দেখছেন খুব সুন্দর সাইজ কিন্তু ভালো, দেখেন একদম খুবই ভালো আর কি, এবং গোলগাল চেহারা গরুটির, দেখছেন একদম আগা গোড়া সবই সমান। ভাই দাম বলেছে কিছু? কত বলে ভাই? 55 53 এরকম বলতেছে আর কি।
65,000 টাকা দাম চাচ্ছেন আর কি। এটা কি যাচ্ছে গরু? দুই দাঁতের না? দুই দাঁতের 65,000 টাকা দাম চাওয়া দাম আর কি। বিক্রির সময় কম বেশি হবে আর কি। প্রচুর রোদ উঠেছে, দেখছেন আপনারা বাছুর গরু প্রচুর উঠেছে বড়হার হাটে। ভাইজান চাচ্ছেন কত দাম? চাচ্ছেন কত এটা?
কেউ 40 কয়, কমও করতেছে ভাই।
40 কয়, আবার কমও বলে আর কি না? আপনার চাওয়া দাম কত?
হ্যাঁ কমও বলে। হ্যাঁ আমি 48,000 দাম চাইতেছি।
আপনি চাচ্ছেন কত? 48,000 টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ
48,000 টাকা দাম চাচ্ছে, কিন্তু আপনার 35 40 এরকম দাম বলতেছে আর কি, 30ও বলতেছে আর কি। এই সাইজের গরু কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। এই হাটে কিন্তু প্রচুর আছে।
দাম কয় না, কয়
ভাইজানের দাম চাচ্ছেন কত?
দাম করে ভাই 60-65 খালি কয়, তার বেশি তো কয় না।
60
60,000 65,000 এইটা কয়।
এটা বলতেছে আর কি। আপনার চাওয়া দাম কত?
দাম 75,000।
75,000। ভাইজান ভালো আছেন? দাম চাচ্ছেন কত এটা? 55,000 টাকা দাম চাচ্ছেন আর কি। প্রিয় দর্শক, 55,000 টাকা দাম চাচ্ছে আর কি। এমনি দাম বলেছে ভাই? আচ্ছা, 45,000 টাকা পর্যন্ত দাম বলেছে আর কি। একদম সুন্দর বাছুর গরু আর কি, দেখছেন। যারা এই সাইজের যারা গরু কিনতে চান তারা আসতে পারেন এই বড়হার হাটে। ভাইজান কেমন আছেন? ভালো আছেন? এই একটাই আনছেন? দাম চাচ্ছেন কত? 30,000। ছাগলের দাম? আচ্ছা, 30,000 টাকা দাম চাচ্ছে আর কি। দেখছেন ছোট গরু। দাম বলেছে ভাই? এখনো বলে নাই আর কি। আচ্ছা, তো যারা এই সাইজের গরু কিনতে চান তারা কিন্তু আপনার এই উল্লাপাড়া, সিরাজগঞ্জ উল্লাপাড়া বড়হরের এই হাটে আসতে পারেন। আর এই হাটটি কিন্তু সপ্তাহে আপনার বুধবারে বসে আর কি। প্রচুর গরু আছে, এই সাইজের গরু, বাচ্চা গরু এবং যে মাঝারি আকারে যে গরুগুলো রয়েছে প্রচুর আছে।
এটা দাম চাচ্ছেন কত? 55,000 টাকা। দাম বলছে কিছু? কত বলছে? 42, 45 এরকম বলতেছে আর কি। তাছাড়া এই সাইজের কিন্তু প্রচুর আছে এই বড়হার হাটে। ভাই দাম চাচ্ছেন কত ভাই, বড় ভাই? 62,000। এটা কি যাচ্ছে না দাঁতে নেই এখনো? না বাছুর গরু আর কি। আর দাম কি বলছে বড় ভাই? কত বলছে? 50-52 বলতেছে আর কি। বাবাজি আপনার দাম চাচ্ছেন কত? 45,000। দাম বলেছে বাবা? কত বলছে? 40, 39। ভাইজান এটা দাম চাচ্ছেন কত ভাই? 42,000। দেখছেন 42,000 টাকা দাম চাচ্ছে আর কি। দাম বলছে কিছু? কত বলে? আপনার চা দাম হলো 42, কেনার সময় একটু কম বেশি হবে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই এটার দাম চাচ্ছেন কত? এটার দাম কত? 42,000 টাকা দাম চাচ্ছেন আর কি। তো প্রিয় দর্শক দেখছেন আপনি 42,000 টাকা দাম চাচ্ছে। এই সাইজের কিন্তু অনেকগুলো রয়েছে আর কি। এই যে মাঝখানেটা কত বাবাজি? ওই একই দাম? আচ্ছা আচ্ছা। এই পরেরটা কত যাচ্ছেন? জি জি জি, 48,000। আর এগুলো একটু বেশি হবে, একটু কম দামে। এগুলো কত চাচ্ছেন সাদাগুলো? 46 করে চাচ্ছেন আর কি, মানে চাওয়া দাম, কেনার সময় একটু কম বেশি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই কয়টা আনছেন ভাই? আচ্ছা আচ্ছা, দুইটাই এখানে বর্তমান আছে আর কি। দুইটাই আমরা একটু দাম জানি আর কি। এটা চাচ্ছেন কত ভাই? আচ্ছা আচ্ছা, চাওয়া 48, কেনা বেচায় কম আছে আর কি। 48,000 টাকা চাওয়া দাম, কিন্তু আপনার কিনতে গেলে একটু কম বেশি হবে আর কি। আর ওইটা, ওটাও আপনার। এটা কত যাচ্ছেন? এটা 46,000 চাওয়া দাম, কেনা বেচায় কম আছে চাওয়া দাম আর কি। তো বাছুর গরু কিন্তু এখানে প্রচুর আছে দেখেন এই বড়হার হাটে। শুধু আপনাদের বড় গরু দেখাই, বাছুর গরু দেখানোর ই হয় না। আপনারা যেহেতু দেখতে চেয়েছেন আজকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন যারা কিনতে চান তারা কিন্তু আসতে পারেন এই বড়হার হাটে। এই সাইজের গরু কিন্তু এই হাটে প্রচুর আছে।
আর এই যে ডোবাটি রয়েছে এটি কিন্তু একদম ব্রিজের সাথে একদম উত্তর পাশে আর কি, ছাগলের হাটের সাথেই লাগানো আর কি। ভাই এগুলো কি আপনার? মুরব্বী কত করে চাচ্ছেন এটা যেটা খাওয়াচ্ছেন? এটা চাওয়া 50,000 চাওয়া দাম আর কি। আচ্ছা, বেচায় কম হবে আর কি না? আর ওই পাশে একটা আছে, এই যে এইটা এইটা এটা এটা 40,000। এই হাটের যে এই বাচ্চা গরুগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন প্রচুর আছে। তো প্রিয় দর্শক দেখছেন আপনার সারি সারি বাঁধা রয়েছে আর কি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা আনছেন?
আলহামদুলিল্লাহ। গরু আছে 15-16টা আছে।
15-16টা আছে।
জি।
তো আমরা একটু দাম জানি বিভিন্ন। হ্যাঁ, পাশেরটা কত ভাই?
দাম সব 45,
45,000 টাকার গরু দেখছেন, সাদা রঙের। আর ওই পাশ মাঝখানেরটা
এর দাম সব 52।
এটা 52,000 টাকা। আচ্ছা ভাই, ওই পাশেরটা
এগুলো একই দাম।
একই দাম না? কিন্তু যে লালগুলো কি একটু বেশি ভাই?
এগুলো আস্তে আস্তে এদিকে গেবেন, আস্তে আস্তে।
আচ্ছা, এই লালগুলো কত করে ভাই?
এগুলোর দাম সব 65 করে।
65,000। কি জাতের আপনি জানা আছে?
এগুলো শাহিওয়াল আছে,
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল ক্রস এর জাতীয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশালও আছে আর কি। তো এটা কীরকম প্রাইস ভাই?
এগুলোর দাম চাচ্ছি 65 করে, বেচা কেন একটু
আচ্ছা, 65,000 টাকা চাওয়া দাম আর কি, কিন্তু বেচা কেনায় কম বেশি হবে আর কি। আচ্ছা আচ্ছা, দেখছেন অনেক আছে। আচ্ছা, কেউ যদি কিনতে চায় সেক্ষেত্রে ভাই আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা দিয়ে দেন।
01766421083। এই সাইজের গরু যারা কিনতে চান এই নাম্বারে যোগাযোগ করলে আমরা গরু দিতে পারবো আর কি। জি, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। তে প্রিয় দর্শক, যারা গরু কিনতে চান, এই যে ব্যাপারী ভাইয়ের নাম্বার দিয়েছে, এটি কিন্তু বড়হরের হাট। আপনারা যোগাযোগ করলে পারে এই হাটে এসে ব্যাপারী ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাইজের গরু কিনতে পারবেন আর কি। আপনাদের কিছু আংশিক আপনাদের কিছু আপনার ধারণা দিয়েছি গরুর দাম সম্পর্কে। আসলে সবগুলো গরুর আসলে দাম বলা সম্ভব না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
কোথা থেকে আসছেন আপনি?
আর সে দক্ষিণ পাড়া ভরমণি বয়লে হাট বয়লে থেকে।
হাট বলে থেকে আসছেন।
জি, 6টা।
কয়টা আনছেন আপনি? 6 পিস আনছেন আর কি। এই গরুগুলোর একটু আমরা দাম সম্পর্কে জানি আর কি।
ওই 35 আছে, 36, 34।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই আর কি। এইটার দাম চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 42।
42,000 চাওয়া দাম আর কি। আচ্ছা, কিন্তু যখন বিক্রি করবেন তখন দরদাম করে একটু কম বেশি হবে আর কি। আচ্ছা, ওই পাশেরটা কত ভাই?
ওই পাশেরটা ওই একই রেট।
সবগুলো কি একই রেট?
না না, ওই মুরাদটা 40-এর
ও আচ্ছা আচ্ছা, ওইগুলো হলো 40-এর উপরে আর কি।
উপরে।
সবগুলোই তো আপনার ছেলে বাছুর আর কি। আচ্ছা আচ্ছা, সবগুলোই কিন্তু ছেলে বাছুর আর কি। যারা এই সাইজের বাছুর কিনতে চান তারা কিন্তু আসবেন বড়হর হাটে, এবং হাটের একদম উত্তর পাশে আর কি ছাগলের যে হাটটি আছে তার সাথে কিন্তু লাগানো। ভাইকে চিনে রাখেন।